ওনারা কি করেছেন আমাকে কখনো দাওয়াত দিয়েছেন না ফোন করেছেন বা ওনারা আমাকে ব্যক্তিগত চেনেন নাম্বার ওয়ান প্রশ্ন খুব সুন্দর আপনি যে বর্ণনা করলেন যদি সেরকম থাকে বিষয়টা আমাদের আমাদের সব সাংবাদিক যারা আছেন বিভিন্ন সময় আপনাদের সঙ্গে কাজ করেন বিগত সময় থেকে এখনো দেখছি যে কিছু কিছু লোক আপনাদের পুলিশের সোর্স হয় আপনাদের কি কোনো সংস্থা নাই আমার প্রশ্ন নাম্বার ওয়ান যানজটকে আপনি বলেছেন অবশ্যই সুস্থ বগুড়া আপনিও দেখতে চান আমিও দেখতে চাই বা আমরাও চাই সকলে আমরা পুলিশের সঙ্গে কাজ করি পুলিশ জনগণের বন্ধু এই বিষয়টা আমরা যতটুকু মাথায় না রাখি আপনার সহযোগিতার জায়গায় আপনাদের কাছে আসতে চাই প্রত্যেক জনগণ চাই এইখানে বিভিন্ন সময় আমরা দেখেছি ভিন্ন মতলম্বী যে সকল লোকজন আছে তাদেরকে কোন সময় আপনাদের প্রশাসনে ডাকা হয়নি তাদের নামগুলো নেওয়া হয়নি তাদের কাছে কোনো যোগাযোগ করা হয়নি এই আপনাকে মাথায় রাখবে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার কারণ যে আপনি রাষ্ট্রের একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আপনি রাষ্ট্র বেতন খাচ্ছেন আমার জনগণের টাকায় বা আমাদের সেখানে জনগণের মধ্যে ভিন্ন মতাবলম্বী থাকবে স্বাভাবিক সবকিছুই থাকছে কিন্তু একটা পক্ষকে অমিট করে দেবার পর আর একটা পক্ষকে যখন আপনি নিয়ে কোলে তুলে নেবেন সেখানে কিন্তু বিপত্তি এই জিনিসগুলো মেহের বন্ধ করে রাখেন এখন আমি বগুড়ার যে সমস্ত কথাগুলা সেটা আমি বলি সাংবাদিকতা আপনি বিস্তৃত বর্ণনা দিয়েছেন সাংবাদিক বান্ধব আপনি আপনার সাধুবাদ করি যে কোনো জিনিসের জন্য করবেন ওনার সাংবাদিক হোক আর বড় সাংবাদিক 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 আপনার লোকাল পত্রিকা আঠারোটার বর্ণনা দিয়েছেন সিলেটে বারোটা প্রকাশিত হয় ঠিক আছে সকল সাংবাদিকের মর্যাদা কিন্তু সেই মর্যাদাটাকে আপনি রাখবেন এটা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব দল কানা ব্যবস্থাপনা এবং এই জায়গা থেকে যদি বের না হতে পারেন আমি বললাম তো এই যে যত চারজন লোক আপনার বসে আছেন চার পাঁচজন লোক একজন লোকের সঙ্গে আমার কথা হয় জনাব আব্দুল রশিদ সাহেব চার বছর দুই মাস এখানে উপস্থিত এই যে দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে পুলিশের সকল কাজের জন্য উনি আমার সাথে যোগাযোগ করেছেন যতটুকু পেরেছি রাজ্যে জেগে আমরা আমাদের লোকজনকে পাহারা দিয়েছি আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ লাইন আশেপাশে আমার পাশে গণেশ আছেন আরো কিছু সাংবাদিক আছেন যারা তারা আপনাদের প্রোটেকশন এর ছিল যাদের আপনারা বিভিন্ন সময়ে সহযোগিতা করেছেন তারা মনে করেছেন আপনার লোক তারা আপনাদের সহযোগিতার জন্য কতটুকু এসেছে আপনারা এই দুইজনকে জিজ্ঞেস করবেন এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এখানে দেখবেন যে ঠিক আছে মূল্যায়ন তাদেরও দরকার আমাদেরও দরকার আমাদের তো কোথাও আসতে যায়নি আপনার এই অফিসে আমি পনেরো বছর পরে এসেছি তাই আমি আপনাদের কাছে সাংবাদিক বান্ধব সবকিছু মিলে আমাদেরকে মেহরবানি করে নিগৃহীত নয় আবার উপরের গ্রেডেও নয় আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করবে কিন্তু এমন কিছু লোকজনকে আপনারা পুলিশের সোর্স বাড়াবেন না যেটা হিতে বিপরীতের ঘটনা ঘটে এই বিষয়গুলোর ব্যাড প্র্যাকটিস কিন্তু বিগত চীনে ছিল এবং এটা যেন তৈরি না আর জিনিস বলি কৌশলে বিভিন্ন কারণে আপনার মতো অসংখ্য পুলিশ অফিসার গত পনেরো বছর এখানে এসেছে আমি যেটা দেখেছি ক্রিমিনাল সমাজে তাদের কাছ থেকে আপনার উপহার নিয়েছে পুলিশ অফিসে সেই ছবি পত্রিকায় ছাপা হয়েছে এটা বড় মুখ্য চাপ আপনি আপনার বিস্তৃতি বর্ণনা বললেন সাদা মাটা জীবনযাপন করবেন এই সমস্ত কালপিট তাদের থেকে আপনারা শেষ সেটা দল অন্য দল হতে পারে বিরোধী দল হতে পারে সরকারি দল হতে পারে এটা আপনার সোর্স দিয়ে খবর নেবেন যেটা তিনি আমার কাছে গ্রহণযোগ্য কি না এই ব্যাক প্র্যাকটিসটা যখন হয়ে যায় তখন আপনার প্রশাসনের মধ্যে বিতর্কর জায়গায় তৈরি হয় এইটাই আমি এই সরকারের পূর্বে ইনস্টিটিউট সরকার পূর্বে একটা সরকার ছিল তার পূর্বেও আরও সরকার ছিল সাংবাদিকতার ক্ষেত্রে দেখতে দেখতে উনচল্লিশ চল্লিশ বছর হয়ে গেছে এই সময়ের মধ্যে আমরা অসংখ্য জিনিস দেখেছি সরকারের খুব কাছাকাছি পত্র পত্রিকায় মিডিয়াতে কাজ করে দেখেছি যে কীভাবে কী হয় কোনোদিন কিন্তু আমরা সেই লেজুর ভিত্তির জায়গায় করিনি আমার প্রেস্টিজ আমার জায়গা আমি ধরে রেখেছি কিন্তু তার পরবর্তীতে যে জিনিসগুলো হয়েছে প্রতিটা ক্ষেত্রেই দেখতে পেয়ে যে এই সমস্ত জিনিস আগে থাকতে মোজাম্মেল সাহেব এখানে এসপি ছিলেন উনি আশেপাশে কয়েকটা জায়গা এসপি ছিলেন সাজ্জাদ সাহেব ছিলেন তারপরে আশরাফ সাহেব ছিলেন প্রত্যেকটা বিশাল ফিরিস্তি কিন্তু সকলের কাছে কম বেশি রয়েছে আমরা তাদের নিয়ে আলোচনা করতে চাই না আপনি সেই জায়গাটা যাবেন আপনি উদীয়মান একটা ভবিষ্যতের কথা বললেন এই মুহূর্তে বগুড়া শহরের জন্য সবচেয়ে প্রয়োজন যেটা দৃশ্যমান করা দরকার আপনার সেটা হলো যে এই ব্যবস্থা পরিবর্তনের পরে আভ্যন্তরীণ কন্দল গত পরশুদিন জেলা আইনশৃঙ্খলা পরিস্থিতির ডিস্ট্রিক্টের যে সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত ছিলেন মিস্টার পারভেজ তার সামনে জেলা প্রশাসক ছিলেন না তার সামনে বলেছি যে প্রয়োজন দুটা আশেপাশে চার স্টল থেকে শুরু করে রাস্তায় যে সমস্ত ভিড় লেগে থাকে সেখানে জটলা যতক্ষণ পর্যন্ত না আপনার বিভাজন সৃষ্টির মধ্যে একটা দল পলাতক কিংবা তারা পালিয়ে আছেন কিংবা তারা সরে আছে সেই সমস্ত লোকজনের যারা প্রতিনিধিত্ব করতেছেন সেই সমস্ত লোকজনের পেক্টরাইজ যারা তারা এই गवर्नमेंट কিংবা আগামী দিনের নির্বাচন পর্যন্ত তাদেরকে তারা পেক্টরাইজ করবে এই লোকজনগুলা ফেসবুকে সক্রিয় এই লোকগুলা বিভিন্ন কারণে তারা কোনোভাবে না কোনোভাবে লেভেল চেঞ্জ করে মিশবার চেষ্টা করতেছে দল দলের জায়গা আছে আপনার দেখার দায়িত্ব এগুলো সশস্তিক যে এরাই মিসক্রিয়েন্ট গুলো কিন্তু কালার বদলায় কিন্তু মিসক্রিয়েন্ট ইজ এ এইটা আপনাকে সঠিকভাবে নির্ণয় করতে হবে যানজট সহ বগুড়ার যে আইন শৃঙ্খলার জিনিস আছে এই জিনিসগুলোকে দৃশ্যমান করবেন পুলিশের সংস্কার প্রয়োজন এটা আমার আপনার প্রয়োজন নাই ওটা অনেক বড় জায়গায় দরকার আছে আমরা সাহস এখনো দিচ্ছি আমাদের পক্ষ থেকে আমাদের যে সমস্ত সাংবাদিকরা আছেন আপনার যে কোনো মুহূর্তে আপনার অফিসে ডাকতে হবে না আপনি একটা মেসেজ দিলে যেরকম কালকে দিয়েছেন সকলেই বলেছি লোকজন বর্তমানের লোকজন আপনারাই মূল্যায়ন করবেন তারা তাদের অবস্থান করতেছে তাদের ব্যবস্থা করা করতেছে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী সব আগে চলেছে আমি আহ্বান করবো তাদের প্রেসক্রিপশন থেকে সরে আসবে দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হলো চৌকশ যদি ভূমিকা অবলম্বন করতে হয় অনেক কিছু পরিবর্তন দরকার বিভিন্ন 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 ক্লাবে সেক্টরে দীর্ঘ বছর ধরে তারা অবস্থান করতেছিলেন সেখান থেকে তারা সরে গেছেন চলে গেছেন কিংবা বিতাড়িত হয়েছে এই বিষয়টা আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে আপনার জনগণের বন্ধু জনগণকে প্রমাণ করতে হবে যে আপনি আছেন এর বাইরে আমার তেমন কিছু নাই আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সর্বপ্রথম যে দৃশ্যমান বগুড়া শহরের যানজটের একটা বিধি ব্যবস্থা আপনার করে আর আপনাদের সঙ্গে বিভিন্ন লোকজন বা বিভিন্ন সংস্থা বিভিন্ন সরকারি নিয়ে করে আপনার চৌকশ ভূমিকার অবতীর্ণ হওয়ার জন্যে আপনাকে দৃঢ় পদক্ষেপ নেবার জন্যে সরকার তথা বগুড়াবাসী এবং আমরা যারা সাংবাদিক সমাজ আছি তারা আপনাদের সবসময় আপনাদের পাশে থাকব এই নিশ্চয়তা আমি আমার ব্যক্তিগত থেকে আমার প্রেস ক্লাবের যতগুলো যারা আছে যারা এখানে বিভাজনের ব্যবস্থা আছে সবকিছু জায়গাতে আছে আপনার পুলিশ বিভাগে আছে সব জায়গায় কাজেই আপনি যে জায়গায় ছিলেন সাতক্ষীরা থেকে এতগুলো জায়গায় আসছেন আপনাকে এখন সুন্দর একটা জায়গা দিয়েছে এটা সুন্দর প্রমাণ করবার দায়িত্ব আপনার এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ